জীবনে চলার পথে তুমি ভাবছো কারুর দুর্ভাগ্য, নসিব খারাপ বা খারাপ সময়টাকে কোনোভাবে তার পাশে তুমি থাকলে তোমার সর্বস্ব দিয়ে তুমি তাকে উজাড় করে যদি একটু পথ দেখিয়ে আলোর দিগন্তে পৌঁছে দিতে পারো, কোনোভাবে হয়তো সে কোনো সময় হয়তো তোমার কৃতজ্ঞতাটা স্বীকার করবে বা তোমাকে একটু ভালো বলে তোমাকে একটু ধন্যবাদ জ্ঞাপন করবে। ধারণাটা ভুল। এই প্রত্যাশাটা জীবনে নিয়ে চলাই ভুল। যখন কারুর খারাপ সময় থাকবে, যখন সে নিঃসঙ্গ জীবনযাপন করবে, খারাপ সময় যখন কারুর কোনো রকম স্পর্শ বা ছোঁয়া বা সহানুভূতির হাত সে উপভোগ করতে পারবে না, সেই সময় তুমি ভাবছো সর্বস্ব দিয়ে তাকে যদি কিছুভাবে কোনোভাবে একটু দিগন্তের সারাদিনের পর যেমন সূর্য নিভে যায়, প্রদীপের শেষ বিন্দু আলোটা যেমন নিভে যাওয়ার আগে একটু জ্বলে ওঠে, তোমার সর্বস্ব দিয়ে তুমি তাকে একটু আলোর দিশা দেখালে হয়তো সে কোনো দিন তোমাকে একটু ধন্যবাদ জানাবে। না, ধারণাটা ভুল। যখন তার ভালো সময় আসবে তখন সে তোমাকে ধন্যবাদের বদলে প্রত্যাশা তুমি তোমার যেটা ছিল, তুমি যাকে একসময় সর্বস্ব উজাড় করে সব কিছু দিক থেকে এগিয়ে দিয়ে ভেবেছিলে যে কমসে কম আমি তার পাশে খারাপ সময় ছিল, আমার খারাপ সময় বা আমার কোনো সময় একটু যদি খারাপ সময় থাকে তাহলে সে হয়তো আমাকে একটু ধন্যবাদ জানাবে বা সহানুভূতির হাতটা বাড়াবে। ধারণাটা ভুল। সে উল্টো বলবে, সে বলবে তুমি না থাকলেও সে পারত। সে বলবে তোমার জন্যেই তার পরিপার্শ্বের সমস্ত কিছু থেকে সে বঞ্চিত ছিল, তুমি থাকলে না থাকলে সে এর আগেই আলোর দিশা পেত। পরিপাশের যে চরম শূন্যতাগুলো সেগুলো সে আগেই পূরণ করে ফেলতে পারত। তার পাশে যে কেউ আসার বা সহানুভূতির হাত দেখায়নি সেটা তোমার জন্য, অতএব তোমার জন্যেই সে পিছিয়ে গেছে। সে সব কিছুই করতে পারত, শুধু পারেনি তোমার জন্যে। উল্টে তোমার কৃতজ্ঞতাটা সে স্বীকার করবে না, কারণ সময় মানুষকে বদলে দেয়, সময় মানুষের চরিত্র বদলে দেয়, এটাই বাস্তব। সময় মানুষের শেষ কথা বলে, আর মানুষের খারাপ সময়ে তোমার সহানুভূতিটা দেখিয়ে তুমি যদি ভাবো কোনো সময় তোমাকে একটু ধন্যবাদ জ্ঞাপন করবে, ধারণাটা বৃথা। সময় মানুষের চরিত্র বদলায়, সময় মানুষের সব কিছু বদলায়। স্বার্থপর দুনিয়াতে স্বার্থের নেশাতে এই ভাবনা বা এই প্রত্যাশাটা ভুল। তাই জীবনে কারুর ওপরে বেশি প্রত্যাশা করে নিজের সমস্ত কিছু উজাড় করে দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করার দরকার। সহানুভূতি, সহনশীলতা দিয়েই দুনিয়াতে সব কিছু ফিরে পাওয়া যায় না।